নমস্কার বন্ধুরা, welcome to my rannaghar. আজকের আমার রেসিপি banda kapir kofta curry। তো আমি হাফ টুকরো বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে আমি ছুরি দিয়ে দুভাগ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়ে আমি বাঁধাকপিটাকে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এই গ্রেট করা বাঁধাকপির মধ্যে সমস্ত মশলার উপকরণগুলোকে দিয়ে দেব। একে একে দিয়ে দিলাম গ্রেট করা আদা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, কুচি করে কাটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি কিছুটা, ধনে পাতা কুচি আর দিলাম বেসন। অল্প অল্প করে বেসন দিয়ে সমস্ত উপকরণগুলোকে মেখে নিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। সমস্ত মশলার উপকরণগুলো আমার মাখা হয়ে গেছে। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার আমি মিশ্রণটার থেকে অল্প অল্প করে নিয়ে বড়া বা কোপ্তার আকারে ভেজে তুলে নেব। এক সাইড হয়ে গেছে, আর এক সাইড ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে ছেঁকে তুলে নেব। কড়াইতে যে বাকি তেলটা আছে সেটাতে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজ লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। ওটাকেও কিছুক্ষণের জন্য ভেজে নেব। কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম।
আর এই শুকনো মশলার উপকরণগুলোকে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলার উপকরণগুলোকে কিছুক্ষণের জন্যে ভেজে নেব। মশলাগুলো কিছুক্ষণ ভাজা হওয়ার পর টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটো বাটাটাকেও কিছুক্ষণের জন্যে ভেজে নেব। টমেটোর কাঁচা গন্ধটা যেটা চলে যাবে। টমেটোটাকেও কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছি আর মশলার থেকেও তেল বার হতে শুরু করেছে। এই সময় আমি 2 চামচ পোস্ত বাটা আর 1 চামচ কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। পোস্ত আর কাজু বাদামকেও কিছুক্ষণের জন্য মশলার সাথে কষিয়ে নেব। কাজু বাদাম বাটা আর পোস্ত বাটাও ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দিলাম। যতটা পরিমাণ গ্রেভি রাখতে চান ততটা পরিমাণ জল দিয়ে দেবেন। আমি এখানে 2 কাপ পরিমাণ গরম জল দিয়েছি। কোপ্তাগুলো দিলে গ্রেভিটা অনেকটা শুকে যাবে। ঝোলটা ফুটে উঠলে আমি কোপ্তাগুলোকে দিয়ে দেব। গ্রেভি ফুটে উঠেছে, এবার আমি কোপ্তাগুলোকে দিয়ে দিলাম আর 5 মিনিটের জন্যে ফুটতে দেব। তৈরি হয়ে গেছে আমার বাঁধাকপির কোপ্তা। তো আমি এর মধ্যে গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম আর দিলাম ধনে পাতা কাটা। আর ছোট চামচের 1 চামচ পরিমাণ ঘি। সমস্ত উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব আর 5 মিনিটের জন্যে রেস্টে রেখে দেব। গরম গরম ভাত, রুটি ও লুচির সাথে পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেছে আমার বাঁধাকপির কোপ্তা কারি। তো বন্ধুরা, আপনারাও অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খাবেন। খুব সহজে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।